বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি স্বামী স্ত্রী সহ যে কোনো প্রিয় ব্যক্তিকে সারা জীবনের জন্য বাধ্য, বশ এবং প্রেমে পাগলপাড়া করার এবং বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি আপনার স্বামীর জন্য করতে পারবেন, স্ত্রীর জন্য করতে পারবেন, যে কোনো প্রিয় ব্যক্তির জন্য করতে পারেন। যেমন আপনার আত্মীয় স্বজনদের জন্য করতে পারেন, শ্বশুর বাড়ির লোকদের জন্য করতে পারেন, আপনার নিজের ছেলে মেয়েকে বাধ্য বশ করার জন্য করতে পারেন। এক কথায় কাছে থাকা যে কোনো ব্যক্তিকে বাধ্য এবং বশ করার জন্য এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। তবে স্বামী স্ত্রীর জন্য এক নিয়মে আমল করতে হবে, কাছের অন্য যে কোনো ব্যক্তির জন্য অন্য নিয়মে আমল করতে হবে। চাইলে আপনি কাছের যে কোনো ব্যক্তিকে এই আমলটির দ্বারা শরীয়ত সম্মতভাবে বিয়েতে রাজি করার জন্য এই আমলটি করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে অনেক কারণেই ঝগড়াঝাটি হতে পারে, মনোমালিন্য সৃষ্টি হতে পারে। এগুলো অনেক ক্ষেত্রে শ্বশুরবাড়ির শত্রুদের জাদুকুফুরির কারণে হয়, অন্যান্য শত্রুদের জাদুকুফুরি হয়, আশেপাশের শত্রুদের জাদুকুফুরি জিন চালানের মাধ্যমেও এগুলো সংসারে অশান্তি সৃষ্টি করার জন্য করে থাকে। এই আমলটি করলে ওই স্বামী স্ত্রীর মধ্যে এই জীবন আর কখনো ঝগড়াঝাটি হবে না, মনোমালিন্য হবে না, সারা জীবনের জন্য তারা সুখে শান্তিতে বসবাস করতে পারবে ইনশাআল্লাহ। এই আমলটির দুইটি নিয়মই আমি আপনাদের মাঝে বলে দিব। আপনাদেরকে আগেই বলেছি রোহানি জগতের 7টি স্তর রয়েছে। এর মধ্যে আল্লাহ তাআলার অশেষ রহমতে বিশেষ রিয়াজার মাধ্যমে 3টি স্তরের আমল আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পেরেছি। তবে আপনাদের একটি কথা বলে রাখি যে রোহানি জগতের মূল ভিত্তি রয়েছে আজিমাত বারহাতিয়া এবং আজিমাত দিহরুশিয়ার মধ্যে। এজন্য সকল শায়েখদেরকেই এই আজিমাত দিহরুশিয়া এবং আজিমাত বারহাতিয়া সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা নিতে হবে। এই আজিমাত দিহরুশিয়া এবং আজিমাত বারহাতিয়ার কিছু আমল আমি আমার পূর্ববর্তী ভিডিওতে দিয়েছি, তবে ভবিষ্যতে আরও চমৎকার আমলগুলো আপনাদের মাঝে অবশ্য অবশ্য ব্যক্ত করব ইনশাআল্লাহ।
আপনাদেরকে আগেই বলেছি, একটি আমল করার জন্য বেশ কিছু নিয়ম মেনে আমল করতে হয়। প্রেম মহব্বতের ক্ষেত্রে, বাধ্য বশ করার ক্ষেত্রে কিছু নির্দিষ্ট দিনক্ষণ মেনেও আমল করতে হয়। আর একটি বিষয় হচ্ছে, আমল করার জন্য যদি আপনি আমল করার সাথে সাথেই কামিয়াবি লাভ করতে চান, তাহলে আপনাকে অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাহসিন করতে হবে, অথবা আপনাকে দাওয়াত যাজার করতে হবে, অথবা একটি আমল যেন জিনেরা কখনোই নষ্ট না করতে পারে এর জন্য চারটি বিষয় করতে হয়। এই প্রত্যেকটি বিষয়ের উপরে ধারণা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কের মাধ্যমে পেয়ে যাবেন। তবে যারা এগুলো করতে ইচ্ছুক না, তারাও যদি আমলটি করেন 3 থেকে 4 বছর পর্যন্ত এই আমলের কার্যকারিতা থাকবে ইনশাআল্লাহ। আর আগের যে নিয়মগুলো বললাম ওগুলো মেনে যদি আমল করতে পারেন, তাহলে মৃত্যুর আগ পর্যন্ত এই আমলের কার্যকারিতা কেউ জাদু, কুফুরি, বাঞ্ছনা এবং জিন চালান দিয়েও নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য পবিত্র কোরআনের 5টি আয়াত দিয়ে আমলটি করতে হয়। এই আমলটি করার জন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে, যদি কোনো ব্যক্তিকে আপনি হচ্ছে বিয়েতে রাজি করতে চান, আপনার প্রেমে পাগল পাড়া করতে চান, বাধ্য বশ করতে চান, সেগুলোর ক্ষেত্রে আয়াতগুলোকে পাঠ করতে হবে। আর হচ্ছে স্বামী স্ত্রীর জন্য করতে চাইলে আপনাকে হচ্ছে এগুলো লিখলে বেশি ভালো হবে যদি ঝগড়াঝাটি হয়। আর যদি মনে করেন যে ঝগড়াঝাটি হয় না, তাহলে এই নিয়মেই আমলটি করতে পারবেন। দুইটি নিয়মই আগে বলে দিচ্ছি, আপনাদের আয়াতগুলো দেখিয়ে নিচ্ছি। প্রথম নিয়মটি হচ্ছে, যদি আপনি হচ্ছে স্বামী স্ত্রীর ক্ষেত্রে আপনি হচ্ছে করতে চান যে পছন্দের যে কোনো মানুষকে যদি আপনি হচ্ছে আপনার বাধ্য বশ প্রেমে পাগল পাড়া বিয়েতে রাজি করতে চান, তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম প্রথমেই পাঠ করবেন। পাঠ করার পরে পবিত্র কোরআনের এই যে আয়াতটি রয়েছে সেই আয়াতের দিকে আপনাকে নিয়ে যাচ্ছি। আপনাকে পবিত্র কোরআনের এই আয়াতটিকে তেলাওয়াত করতে হবে। আপনাকে হচ্ছে প্রত্যেকটি ক্ষেত্রে শেষে আপনি শুধু যার জন্য আমল করবেন এবং কিভাবে বলবেন নামগুলো আমি পরে বলে দিচ্ছি। আপাতত আপনাকে হচ্ছে প্রথমেই আমি আপনাকে এই বিষয়টি সম্পর্কে একটু ধারণা দিয়ে নিচ্ছি। আপনারা হচ্ছে এই যে এখান থেকে শুরু করবেন, এখান থেকে শুরু করে এই আল্লাহু গাফুরুর রহিম এই পর্যন্ত আয়াতটি আপনি তেলাওয়াত করবেন একবার। এরপরে আপনি হচ্ছে পবিত্র কোরআনের এই আয়াতটিকে তেলাওয়াত করবেন। একটু ধৈর্য ধরে এই আয়াতগুলোকে আপনি দেখে নেন, একটু ধৈর্য ধরেন। আপনারা হচ্ছে যে আয়াতগুলো দেখিয়ে দিচ্ছি সেই আয়াতগুলো একটু কষ্ট করে দেখে নেবেন। আপনাদের হচ্ছে এই আয়াতটি, এর পরের যে আয়াতটি পাঠ করতে হবে সেটি আমি আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। একটু দয়া করে আপনাকে হচ্ছে এই আয়াতটি একটু দয়া করে দেখতে হবে, দেখলে পরবর্তী আয়াতটি আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোন আয়াতটি আপনাকে হচ্ছে পাঠ করতে হবে। এখান থেকে দেখেন, আপনি একটু লক্ষ্য করে আপনি এখান থেকে পাঠ করবেন, এটা পাঠ করার দরকার নেই। ওয়ালা কিন্নাল্লাহ থেকে শুরু করে ইন্নাহু আজিজুল হাকিম পর্যন্ত, এই পর্যন্ত পাঠ করবেন। ওই আয়াতের পরে একবার পাঠ করবেন। এরপরে আপনি হচ্ছে এই যে আয়াতটি রয়েছে এই আয়াতটিকে আপনি পাঠ করবেন। একটু পাঁচটি আয়াতের কথা বলেছি, দেখিয়ে দিচ্ছি যে ওয়া আল কাইতু থেকে মিন্নি পর্যন্ত, এই পর্যন্ত আপনি হচ্ছে পাঠ করবেন। এটার পরে আপনি যেটি করবেন সেটি হচ্ছে সূরা বাকারার এই আয়াতে চলে আসুন, এই আয়াতটিকে আপনি পাঠ করবেন। সেটি হচ্ছে এখান থেকে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ থেকে শুরু করে হুব্বান লিল্লাহি এই পর্যন্ত পাঠ করবেন। এই পর্যন্ত পাঠ করার পরে হুব্বান লিল্লাহি, এরপরে কিন্তু এই যে আয়াতটি ওয়ালাউ ইয়ারা থেকে শুরু করে শাদিদুল আযাব এই পর্যন্ত আপনি হচ্ছে পাঠ করবেন। এই পর্যন্ত পাঠ করার পরে আপনি হচ্ছে এখানে দেখেন পাঁচটি ফোঁটা দিয়েছে, অর্থাৎ পাঁচটি আয়াত এখানে। তারপরে হচ্ছে ইয়া ইয়া বাদুহা হব্বি ওয়াদুদু ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই পর্যন্ত পাঠ করার পরে যদি আপনি মনে করেন যে বাংলাতে বলবেন যে অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে সারা জীবনের জন্য আমার বাধ্য বশ করে দিন, এই পবিত্র আয়াতের এবং এই কথাগুলোর খাদেমগণ, আপনারা এই কথাগুলো বাংলায় বলে আপনি হচ্ছে যে কোনো মিষ্টি জাতীয় জিনিসের উপরে কিছু চিনি নিলেন অথবা মিষ্টি জাতীয় কোনো দ্রব্য নিলেন, সেটার উপরে ফু দিবেন। সুগার ফ্রি চিনিও পাওয়া যায়, যাদের ডায়াবেটিক্স আছে তাদের ক্ষেত্রে সুগার ফ্রি চিনি ব্যবহার করবেন। আপনারা হচ্ছে আরবিতে যদি বলেন তাহলে বলবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদিল আয়াতি শরীফ ফুলান ইবনে ফুলানাতুন ইলা মুহাব্বাতিন ফুলানাতুন বিনতে ফুলানাতুন আলোহা আলোহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম, এই কথা বলে একটি ফু দিবেন। এইভাবে 7 বার এই আয়াতগুলো এই নিয়মে পাঠ করে 7টি ফু সেই মিষ্টি জাতীয় জিনিসের উপর দিয়ে তাকে খাওয়িয়ে দিবেন। এখন দেখা যায় অনেকেই খাওয়াতে পারেন না, এটি লিখে নিজের সাথে ব্যবহার করতে পারেন যারা খাওয়াতে পারবেন না, অথবা এটি লিখে উঁচু কোনো গাছে ঝুলিয়ে দিতে পারেন। আর যদি স্বামী স্ত্রীর মধ্যে এটি করতে চান এই নিয়মে করতে পারবেন, তবে যদি তাদের মাঝে ঝগড়াঝাটি হয় এই নিয়মে করবেন। পাশাপাশি এগুলো কোনো কাগজে লিখে তাদের ঘুমানোর বালিশের মধ্যে এটিকে আপনি রেখে দিবেন। স্বামী যদি বেশি ঝগড়া করে তাহলে স্বামীর বালিশের নিচে রাখবেন, স্ত্রী বেশি ঝগড়া করলে স্ত্রী বালিশের নিচে রাখবেন। আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বললাম, মৃত্যুর আগ পর্যন্ত ওই স্বামী স্ত্রীর মধ্যে কেউ কখনো জাদু, কুফুরি, বান, টুনা করতে পারবে না। আর আপনি যার জন্য আমল করবেন, বিয়েতে রাজি করতে চান, বাধ্য বশ করতে চান, যে ক্ষেত্রে আমলটি করবেন মনে মনে উদ্দেশ্যের কথা বলবেন। যার জন্য আমল করবেন ওই ব্যক্তি আপনার কথা ছাড়া, আপনাকে ছাড়া অন্য কোনো কিছুই চিন্তা করবে না ইনশাআল্লাহ। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কী বিষয় এজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।